বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি, তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন, আমি আছি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন, আমি আছি। যদি না দিতে পারে বেঁধে রাখবেন, আমি আছি।
জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন মোদিকে, আর এখানে মোদির ভক্তদেরকে দড়ি বাঁধতে বলছেন। শুভেন্দু অধিকারী তো ভবানীপুরে মিটিং করতে যায়, সেই সময় পিসি ভাইপো মিলাকে ধরে বাঁধুক না, তারা বাঁধবে না, আর গ্রামের মানুষকে হিংসার দিকে ঠেলে দেবে। এরা আদরের দুলালেরা, এরা সব বেটারা ওপরে এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে আর বুথে হিংসা ছড়াবে। তাহলে কি এই ধরনের পিকেদের নাম বাদ যাবে বলে তৃণমূল আতঙ্কিত অন্যজনকে খেপিয়ে তুলছে? আমি একটা কথা বলবো, এই তৃণমূলের নেতাদের কথাই কেউ উত্তেজিত হবে না। উত্তেজিত হলে মার কে খাবে? বুথের লোক, মার খাবে গ্রামের লোক, হিংসা হবে গ্রামে, কেস হবে গ্রামে, ক্ষতি হবে গ্রামের মানুষের। অভিষেক ব্যানার্জি বলুক আর তৃণমূলের যে নেতাই বলুক, তাদের আগে কাজ হবে শুভেন্দু অধিকারী বড় নেতা রাজ্যের বিজেপি ধরে বাঁধুক, তারপরে পাড়ার লোকেদের বলবো তৃণমূল যাদের নিদান দিচ্ছে সেটা শুনবেন। অভিষেক ব্যানার্জি পিসিমণি যে বিধানসভা থেকে এখন জিতে মুখ্যমন্ত্রী হয়ে আছেন, সেটা জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর। শুভেন্দু অধিকারী তো ভবানীপুরে মিটিং করতে যায়, সেই সময় পিসি ভাইপো মিলাকে ধরে বাঁধুক না, তারা বাঁধবে না, আর গ্রামের মানুষকে হিংসার দিকে ঠেলে দেবে। আমি গ্রামের সাধারণ মানুষকে এর আগেও বলেছি, আজকেও বলছি, রাজনীতির বড় বড় নেতারা এক এসি ঘরে বসে চা খাবে। মমতা ব্যানার্জি দিলীপ ঘোষকে নিয়ে দীঘার জগন্নাথ ধামে মন্দিরে চা খাবে, সেখানে হিংসা হবে না। আর বুথে কে বিজেপি করে, কে আইএসএফ করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে, অন্যান্য দল করে মারপিট করবেন, এদের কথাই ফাঁদ ফাঁদে পা দেবেন না। এরা রাজ আদরের দুলালেরা, এরা সব বেটারা ওপরে এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে আর বুথে হিংসা ছড়াবে। আমার বক্তব্য স্পষ্ট, যেদিনকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীকে ধরে বাঁধবে, সেই দিনকে তৃণমূলের নেতারা এই অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের নেতাদের কথা শুনে বুথে হিংসায় জড়াবেন, তার আগে জড়াবেন না। জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন মোদিকে, আর এখানে মোদির ভক্তদেরকে দড়ি বাঁধতে বলছেন। বলছিলেন মোদির কোমরে দড়ি বেঁধে দেবো, আর মোদিকে গোলাপ ফুল পাঠাচ্ছে জন্মদিনে। এই বোকা বানানো আর যাবে
যে প্রাণ হারিয়েছে প্রদীপ ধর, বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বলেছেন যে সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ ধর। সেখান থেকে খানিকটা দূরে পানিহাটিতে অভয়ের বাবা মা তারা বলেছেন, বাংলা হান্টের সাক্ষাৎকার নিতে গিয়ে তারা বলেছেন যে আমাদের মেয়ের মৃত্যুর পর যে আমাদের আন্দোলন ছিল সেই আন্দোলনের স্লোগান চুরি করা হচ্ছে। এই বিষয়ে আপনার কি?
না? দেখুন, আন্দোলনের কোনো জিনিস সৃষ্টি হয় সেটা থেকে সেটা থেকে কপি হয়, এটা স্বাভাবিক ব্যাপার। ওটার সাথে আমি আমি ওটার সাথে আমি সহমত হতে পারছি না। তবে আমাদের তিলোত্তমারও বিচার দরকার, আমরাও চেষ্টা চিৎকার করব, justice for Tilottama, justice for Anis Khan, justice for Tamanna, justice for Bidyut Mondal, justice for যত ধরনের অন্যায় আছে তার পক্ষে কথা বলবো। তবে এই প্রদীপ কর সাহেব যিনি মারা গিয়েছেন, তিনি নাকি বলছেন এসআইআর এর আতঙ্কে মারা গেছে। এটা অনেক রহস্য আছে, সুইসাইড করেছে না মেরে টাঙিয়ে দিয়েছে, এটা প্রশ্ন। কারণ যতটুকু খবর পাচ্ছি প্রদীপ কর সাহেবের নাকি চারটে আগুন ছিল না, প্রদীপ ধর প্রদীপ বাবুর চারটে নাকি আগুন ছিল না, তিনি নাকি লোকাল একটা দোকান চালাতেন, তিনি কোনোদিন লেখালেখি করতেন না, প্রতিবেশীরা বলছে, সেটাও আমরা ভিডিও ফুটে আস ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। তাহলে তিনি কিভাবে লিখলেন? দ্বিতীয় কথা হচ্ছে ওই প্রদীপ বাবুর নামের দু হাজার দুই এর ভোটার লিস্টে ওনার নাম আছে, সেটাও ফেসবুকে এখন কিন্তু খুব ঘুরছে। তাহলে তিনি আতঙ্কিত কেন হবেন? যেখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফ বারবার একটা কথা বলেছে, দু হাজার দুই তিন চার, দু হাজার দুই তিন চার এর জন্যই বলেছেন যে অন্যান্য রাজ্যে তিনে হয়েছিল এই ধরনের, চারে হয়েছিল এই কথা বলেছেন। যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের আর কোনো সমস্যা নাই, কোনো ডকুমেন্ট সেই অর্থে দিতে লাগবে না। তাহলে আতঙ্কিত কেন হবে? এই মৃত্যুর পিছনে কোনো রহস্য থাকতে পারে তো। আর সেইটা হয়তো সেই রহস্যটা অভিষেক বাবু যখন গেলেন আরো বেশি ঘনীভূত হচ্ছে, তাহলে রহস্যটা খুঁজে বার করতে হবে, এটা তদন্ত হওয়া দরকার। মেরে টাঙিয়ে দিল না সুসাইড করলো, প্রত্যেকটা মৃত্যু বেদনাদায়ক, কিন্তু সেটা জানতে হবে। তাহলে ভাবুন এই ধরনের পিকে কত বাংলায় ছড়িয়ে আছে, এই ধরনের মৃত মানে এই ধরনের ডবল ভোটার কত বাংলায় ছড়িয়ে আছে। এগুলো তো বাতিল করতে হবে। এগুলো বাতিলের কথা বললে নওশাদ সিদ্দিকী কি অন্য কারো সুরে কথা বলছে? এটা এটা অন্যায়। ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে একটাই ভোটার ভোটার কার্ড হবে, এক জায়গায় সে ভোট দিতে পারবে। ভারতবর্ষে সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় সে ভোটার লিস্ট করতে পারে, সেখানে যে শিফট হয়ে যায়, পার্মানেন্ট শিফট হলে করতে পারে। কিন্তু একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম থাকলে তো কাটবে। তাহলে কি এই ধরনের পিকেদের নাম বাদ যাবে বলে তৃণমূল আতঙ্কিত অন্যজনকে খেপিয়ে তুলছে? আমি অনুরোধ করব, কাউকে উত্তেজিত করলে আপনারা উত্তেজিত হবেন না। কারণ দু হাজার একুশ সালের কথা বলছি আমি, উত্তেজিত করেছিল, খুন্তি, দা, ঝাঁটা, কড়া, কুদাল, কলসি এ কথা বলেছিল না, এই ধরনের কথা বলেছিল। সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে আটকে তোমরা দাঁড়াবে, সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়েছিল, চারটে গুলি খেয়ে মানুষ মারা গেল। বিচার পেল রাজ্য সরকারের কে এখন? তৃণমূল বিচার করতে পেরেছে? তাহলে চারজনের গেল, যার গেল তার গেল। তো এখন উত্তেজিত হয়ে এই ভুল কাজ করবেন না, কোন অফিসারের সাথে খারাপ আচরণ করবেন না, কিন্তু অফিসারের ডিটেলসটা আপনারা নিয়ে রাখবেন। এবার হচ্ছে কথা, আপনি শুনতে পারেন খবর হতে পারে এত হাজার নাম, এত নাম বাদ গেল, অত পেপারের দিকে যাওয়ার দরকার নেই। প্রথম আপনার আমার কাজ কি হবে, আমি যেমন আমার ফুরফুরা শরীফে আমার বুথ হচ্ছে মনে হচ্ছে তিরানব্বই নম্বর বুথ, তো তিরানব্বই নম্বর বুথের কজনের নাম বাদ গেছে, গেছে, হ্যান গেছে, ত্যান গেছে, আমাকে আগে দেখা দরকার। তারপর আমার কাজ কি হবে, আমার অঞ্চলে সবার নাম ঠিক আছে না নাই সত্যতা জানা যাবে। তারপরে আমার কাজ কি হবে, আমার বিধানসভায় দেখা, তারপরে আমি জেলায় দেখবো, তারপরে রাজ্যে। আপনার বাড়ি মধ্যম গ্রামে, আপনাকে বলছে বাঁকুড়ার অমুক বুথের না সবার নাম কেটে ফেলে দিয়েছে, আগে আপনার বুথেরটা দেখুন তো কজনের নাম কেটেছে।
তারপরে আপনার অঞ্চল দেখুন, তারপর আপনার বিধানসভা দেখুন, জেলা দেখুন, তারপরে যান না। এইগুলো মাথায় রাখবেন। অবৈধ ভোটার নাম কাটবে তো, এই পিকের নাম যেটা, পিকের তো একটা নাম কাটবে, তাহলে পিকের নাম কেটে দিয়েছে, পিকের নাম কেটে দিয়ে চিৎকার করলে হবে না তো। পিকের নামটা কেন কেটেছে? দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে বলে। এটা তো বুঝতে হবে। দোষ তো আমাদের, কেন্দ্র আর রাজ্য সরকার তো সারা জীবনের জন্য নয় একজন নির্দিষ্ট। দোষ তো আমরা করেছি, আপনারা দোষ করেছেন। ভোটে প্রধানমন্ত্রী তৈরি করলেন আপনি ভোট দিয়ে, সেই প্রধানমন্ত্রী আপনার কাছে চক্কর কাটাচ্ছে, শুধু এই এর সাথে কানেক্ট, ওর সাথে কানেক্ট, নোটবন্দি, লাইনে দাঁড়াও, আধার, প্যান, ভোটার, এই গল্প করেছে। আপনি ভোট দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করলেন, মুখ্যমন্ত্রী তো আপনার দায়িত্ব নেওয়া দরকার ছিল। নব্বই হাজার অফিসার দেওয়ার আগে মুখ্যমন্ত্রী তাহলে চ্যালেঞ্জ করতে পারতো তো। কেরলে এই এসআইআর এগেনস্টে চ্যালেঞ্জ হয়েছে, আমার বিধানসভাতে আপনার রেজুলেশন পাস হয়েছে, আমাদের বাংলাতে হয়েছে। তাহলে দোষ তো নাগরিক করেছে, তার সাফার নাগরিককেই হতে হচ্ছে। আপনি যাকে ভালোবেসে সরকারে নিয়ে আসলেন, সেই আপনাকে ভালোবেসে ক্ষতি করে দিচ্ছে। তাই আমার বক্তব্য হচ্ছে, এদের প্রতি ভরসা আপনি একটু করলে আপনি এই দুরবস্থা হবে।